রবিবার দ্বিপাক্ষিক সিরিজ খেলতে ভারতের বিমান ধরেছে বাংলাদেশ দল, যেখানে বিরাট কোহলি, রোহিত শর্মাদের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলবে নাজমুল হোসেন শান্তর দল। উনিশ সেপ্টেম্বর টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে সিরিজটি, এরপরই হবে টি টোয়েন্টি সিরিজ। আর বিশ ওভারের সিরিজে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারে ভারত। দুই টেস্ট সিরিজে স্কোয়াডে থাকলেও বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বিশ্রাম পেতে পারেন শুভমান গিল। আগামী কয়েক মাসের ঠাসা সূচিতে দশ টেস্টের কথা মাথায় রেখে তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। তবে শোনা যাচ্ছে শুধু গিলই নন, টি টোয়েন্টি সিরিজে বিশ্রাম দেওয়া হতে পারে আরও অনেককেই। বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়ে নতুন মৌসুম শুরু হচ্ছে ভারতের। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাই ও সাতাশ সেপ্টেম্বর কানপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। বাংলাদেশ সিরিজ শেষ হতেই ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে ভারত। পরবর্তীতে অস্ট্রেলিয়া সফরে গিয়ে পাঁচটি টেস্ট খেলবে টিম ইন্ডিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হলে চারটিতে জয়, অন্তত একটিতে ড্র করতে হবে ভারতকে। এমন অবস্থায় ফাইনালে ওঠার মিশনে অনেকটাই সিরিয়াস টিম ইন্ডিয়া। বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট ও নিউজিল্যান্ডের সঙ্গে রয়েছে তাদের তিনটি টেস্ট, আর অস্ট্রেলিয়া সফরে তারা খেলবে পাঁচটি টেস্ট। এমন অবস্থায় ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই গিলকে টি টোয়েন্টি সিরিজে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কারণ বারোই অক্টোবর টি টোয়েন্টি সিরিজ শেষ হওয়ার পর ষোলোই অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হবে ভারতের। এত দ্রুত অন্য কোনো সংস্করণে মানিয়ে নেওয়া এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবেই তাকে বিশ্রাম দিচ্ছে টিম ইন্ডিয়া। এ প্রসঙ্গে বিসিসিআই একটি সূত্র পিটিআইকে বলেন,
হ্যাঁ, শুভমান গিল বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে বিশ্রামে থাকবে। আপনি যদি সূচি দেখেন তাহলে তিনটি টি টোয়েন্টি খেলা হবে সাত, দশ এবং তেরো অক্টোবর। তারপর নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট হবে আবার ষোলো অক্টোবর। তিন দিনের মাঝে অন্য একটা সংস্করণে খেলতে নামা কঠিন, তাই গিলকে বিশ্রাম দেওয়া গুরুত্বপূর্ণ।
টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় বাংলাদেশের বিপক্ষে অনুমেয়ভাবেই থাকবেন না কোহলি, রোহিত ও রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটাররা। গুঞ্জন আছে গিলের পাশাপাশি বিশ্রাম দেওয়া হতে পারে জাসপ্রিত বুমরাহ ও মোহাম্মদ সিরাজদের মতো পেসারদের। Abid Mohammad, Cricfrenzy.